আসলাম বাটিকের একেবারে নতুনত্ব একটা ডিজাইনের ভিতরে পকেট কুর্তি নিয়ে। এই হচ্ছে মাত্র আসলো, আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই একেবারে নতুন একটা ডিজাইন আর কালারটা দেখেন কত একটা জোস একটা কালার। এই হচ্ছে আপনার কুর্তিটা, কুর্তিটা থাকবে আপনার নেকের ডিজাইনটা থাকে সুন্দর একটা ডোর পাইপিনের ভিতরে ডিজাইনটা পাবেন। আর হচ্ছে আপনার সুন্দর একটা এক কালার কাপড় দিয়ে একটা একটা পাইপিনের ডিজাইন থাকবে। আর হাতাটা থাকবে আপনার 3 কোয়ার্টার হাতা থাকবে, সুন্দর একটা একটা ডিজাইন। এই হচ্ছে আপনার 3 কোয়ার্টার হাতা, আর দুই সাইডে দুইটা পকেট থাকবে। এই হচ্ছে আপনার দুখানে দুই সাইডে দুইটা স্ট্যান্ডার্ড দুইটা পকেটের পাবেন। এই হচ্ছে আপনার নিচের অংশ থাকবে সুন্দর একটা ডিজাইনের ভিতরে, সামনের সাইড থাকবে এরকম আর ব্যাক সাইড থাকবে এমন। একেবারে মানসম্মত আপনার সেলাই করা থাকবে। আর ফেব্রিকটা যদি বলি আপনার একেবারে বাটিকের ভিতরে থাকবে, ডিজাইনটা থাকবে বাটিকের ভিতরে একেবারে নতুন নতুন একটা ডিজাইন। আর কোয়ালিটির কাপড়ের ফেব্রিকটা থাকবে একেবারে মানসম্মত 80-80 সুতার ভিতরে। তার মানে হচ্ছে একটা আরামদায়ক গরমের জন্য একদম, যারা আপনার গরমের জন্য একটু কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন তারা এই পকেট কুর্তিগুলো আপনারা অবশ্যই অবশ্যই চয়েসে রাখতে পারেন। এই হচ্ছে আপনার সিঙ্গেল একটা পকেট কুর্তি। এখানে সাইজ থাকবে আপনার 36 থেকে 46, যা যে সাইজ লাগবে অ্যাভেলেবেল কালেকশন আছে, যা যত পিস লাগবে দিতে পারবো। 36 থেকে 46 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে। এই সিঙ্গেল পকেট কুর্তির সাথে আপনারা যারা ম্যাচিং করে ওড়না সহ নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে ওড়না নিতে পারবেন। আমাদের একটা ওড়নার একটা আলাদা সাইড আছে, ওইখানে আমরা ম্যাচিং করে যা যেটা চয়েস হয় ওড়না নিতে পারবেন। তো আমি আজকে এটার সাথে একটা ওড়না যায় এমন একটা ওড়না দেখাচ্ছি। এটার সাথে সাপোজ আপনার এই ওড়নাটাও ধরে রাখতে পারেন, সুন্দর একটা অরেঞ্জের সাথে চুন্ডির একটা ডিজাইনের ভিতরে এটার সাথে আপনার এই ওড়নাটাও আপনারা নিতে পারেন যদি আপনারা মনে করেন যে এটার সাথে এটা যায়। এছাড়াও আমাদের কাছে অনেক রকম অনেক ডিজাইন আছে, আপনারা যা যেটা মনে করেন নিতে পারবেন। আমাদের সাথে তাঁতের ওড়না হিউজ একটা কালেকশন আছে, তাঁতের ওড়নাও আপনারা এটার সাথে ম্যাচিং করে নিতে পারেন। তো আমি আজকে একটা ওড়না দেখাচ্ছি এটার সাথে একটা, এই হচ্ছে ওড়না। তো আপনারা যারা এই সুন্দর সুন্দর ম্যাচিং করে যারা আপনারা ওড়নার সাথে কুর্তির সাথে ওড়না নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, আর যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। তো এই সুন্দর কুর্তিগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে সুন্দর কুর্তিগুলো আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে বাসায় বসে। আর যারা আপনারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসেন আমাদের দোকানে। আমাদের দোকান নাম হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। আর হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।